নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে নীতি আয়োগের বৈঠকে উপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই বৈঠকে তাকে কথা বলতে দেওয়া হয়নি, তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই অভিযোগে বৈঠকের মাঝপথ থেকেই বেরিয়ে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ৫ মিনিটেই মাইক বন্ধ করে দেওয়া হয়, বক্তব্য শেষের আগেই ৫ মিনিটের মধ্যে মাইক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। চন্দ্রবাবু নাইডুকে ২০ মিনিট বলতে দেওয়ার অভিযোগও করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বঞ্চনার কথা বলার সঙ্গে সঙ্গে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। আর কখনো নীতি আয়োগের বৈঠকে আসব না, নীতি আয়োগের বৈঠকে অপমানের অভিযোগে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। অন্ধ্র, অসম, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীদের কথা বলতে যথেষ্ট সময় দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে যেচে অপমান করা হয়েছে নীতি আয়োগের বৈঠকে, তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। বাংলাকে বঞ্চনার অভিযোগে সরব হয়েছিলাম, আরো কিছু কথা বলতে চেয়েছিলাম, বলতে দেওয়া হয়নি। সব বিরোধী দলের হয়ে কথা বলেছি, বাংলাকে অপমান মানে সব আঞ্চলিক দলকে বঞ্চনা। মোদীর নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট করে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় এসেও একই অভিযোগে সরব হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
অপোজিশনের মধ্যে থেকে আমি একমাত্র গিয়েছিলাম, কারণ আমরা মনে করি যে কোঅপারেটিভ ফেডারেলিজম যদি রক্ষা করতে হয় তাহলে সেন্ট্রালের সাথে স্টেটের ডেভেলপমেন্টের ব্যাপারে এবং স্টেট শেয়ারের ক্ষেত্রে সেন্ট্রাল শেয়ার স্টেট থেকে যে টাকাটা তুলে নিয়ে যায় সেন্ট্রাল, সেই টাকাটা স্টেটের শেয়ার যেন স্টেট ফেরত পায় এবং ডেভেলপমেন্টের ব্যাপারে কোনো পলিটিক্যাল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ না করে সবার জন্য, সবার উন্নয়নের জন্য কাজ করা উচিত। কেউ যায়নি, বয়কট করেছিল। আমি ভেবেছিলাম গিয়ে সবার কথা বলবো। আমি ওই 2-3 3-4 মিনিটে যা পেরেছি পেরেছি ওইটুকু বলেছি। বাংলার বঞ্চনা এবং সারা দেশের অল অপোজিশন স্টেটে যেভাবে বাজেটে বঞ্চনা করা হয়েছে এবং অল বিজেপি রুল স্টেটকে যেভাবে কনসিডার করা হয়েছে এবং যারা ওদের অ্যালিজ, আমাদের আপত্তি নেই যদি কাউকে বেশি টাকা দেয়, কিন্তু তুমি কাউকে দেবো বলে কেউ খাবে আর কেউ খাবে না, সেটা তো হতে পারে না। দেখলাম বারবার বেল বাজাচ্ছে, রাজনাথ সিং প্রিসাইড করছিল, পাশে প্রাইম মিনিস্টার এক পাশে, আর এক পাশে হোম মিনিস্টার ছিল, নিশ্চয়ই বলে দিয়েছে। আমার আগে চন্দ্রবাবু নাইডু বলেছে 20 মিনিট, আসামের চিফ মিনিস্টার, অরুণাচলের চিফ মিনিস্টার, ছত্তিশগড়ের চিফ মিনিস্টার, গোয়ার চিফ মিনিস্টার, যদিও রাজ্যগুলো খুবই ছোট ছোট, তাও আমি মনে করি না ছোট বড় কোনো ফারাক থাকা উচিত সম্মানের দিক থেকে। তাও তারা কিন্তু কেউ 15 মিনিট বলেছে, কেউ 16 মিনিট বলেছে, কেউ 17 মিনিট বলেছে, কেউ 20 মিনিট বলেছে। আর আমারটা যেই 5 মিনিটে পড়তে যাবে সঙ্গে সঙ্গে বেল টিপে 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 স্টপ স্টপ স্টপ, আল্লাহ ঠিক আছে স্টপিং বলে, আমি বলবো okay, you don't want to listen, চললাম। তুমি যদি বারবার বেল টিপছো মানে কি আমায় স্টপ করতে বলছো তো মানে কি? হয়তো স্টপ করার সিস্টেম মানে ওইটাই আমি বলছি, আর তুমি বারবার কারো বেলা তো বেল টেপোনি, বারবার তুমি বেল টেপে বলছো স্টপ it, তো স্টপ it মানেটা কি? Can you tell me? আমি এত সিনিয়র পলিটিশিয়ান, এতবার ইলেক্টেড মেম্বার, অপোজিশনের মধ্যে একমাত্র গেছি ভয়েস রেকর্ড করতে, তোমাদের কোথায় ক্রেডিট দেওয়া উচিত ছিল? তুমি আমাকে বারবার যদি আমার বক্তব্য, তুমি যদি বেল পাঠাও, বেল দিয়ে আমাকে স্টপ করতে বলো, is it not humiliation or insultation? আমি 6 মিনিটও করিনি, অপোজিশনের পক্ষ থেকে সারা দেশে মাত্র একজন। তা ডেমোক্রেসিটা গেল কোথায়? ডেমোক্রেটিক রাইটসটা কোথায় গেল? এই মানসিকতা যে দুটো কথা শুনতেও পারে না। কেউ যদি বঞ্চনার কথা বলে তার তো বলবার একটা জায়গা হওয়া দরকার, যেখানে কেউ যায়নি। আমি সবার হয়ে বলতে চেয়েছিলাম, যতটা পেরেছি বলেছি, সবার হয়ে বলার পরে বাংলার হয়ে বলতে শুরু করেছিলাম, তো এটা ওদের ভালো লাগেনি। এরপর থেকে ভাবতে হবে যে আদৌ ওদের মিটিংয়ে যাওয়া উচিত কিনা সম্মানের সাথে। সম্মান না পেলে অসম্মানিত হতে আমি যাব না।